বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমার YouTube channel VAT and tax school এবং Facebook page VAT and tax tips এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখব কখন স্থান ও স্থাপনা ভাড়া বা অফিস রেন্টের উপরে VAT দিতে হবে না। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি তো নতুন অফিস নিয়ে ব্যবসা স্টার্ট করেছি, তো আমার এই অফিসের উপরে ভাড়া দিতে হবে, মানে মানে VAT দিতে হবে কিনা, বা VAT দিতে হলে কত পার্সেন্ট VAT দিতে হবে, এই ধরনের অনেকগুলো কোশ্চেন করে থাকেন। আবার অনেকে বলেন যে আমার ভ্যা অফিস রেন্টের উপরে VAT অব্যাহতি রয়েছে, তো এ সংক্রান্ত কোনো এসআরও আপনাদের যদি জানা থাকে তাহলে শেয়ার করেন। এ ধরনের কোশ্চেন অনেকে করে থাকেন। জাস্ট সিম্পল ওয়েতে আমরা একটু বলার বোঝানোর চেষ্টা করব যে কখন বা কোন সময়তে স্থান ও স্থাপনা ভাড়া অথবা অফিস রেন্টের উপরে VAT দিতে হবে না, এই বিষয়টুকুই আমরা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যখন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে যাচ্ছেন তখন অফিস বা ফ্যাক্টরি ভাড়া নিচ্ছেন, তো ভাড়া নেওয়ার ক্ষেত্রে ওই ভাড়ার উপরে আপনাকে VAT দিতে হবে কিনা, যদি VAT দিতে হয় তাহলে কত পার্সেন্ট, আর VAT দিতে না হলে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, যে ক্রাইটেরিয়া ফুলফিল করলে VAT হবে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে যাওয়ার আগে একটু বলে নিই, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই যে কখন স্থান বা স্থাপনা ভাড়া বা অফিস রেন্টের উপরে VAT দিতে হবে না। এখানে দেখেন সুন্দরভাবে বলা রয়েছে এসআরও নং কত একশো একচল্লিশ হাইফেন আইন অবলিক দুই হাজার একুশ অবলিক একশো আটত্রিশ মূসক, ডেট হলো তিন ছয় দুই হাজার একুশ। এটা হলো একটা অরিজিনাল এসআরও। তো এই এসআরওর একটা কারেক্ট কারেকশান আসছে, সংশোধিত এসআরও আবার আসছে, সেটা হলো এসআরও নং দুইশো আটত্রিশ হাইফেন আইন অবলিক দুই হাজার একুশ অবলিক একশো একষট্টি মূসক, ডেট হলো উনত্রিশ ছয় দুই হাজার একুশ। আচ্ছা, মূল এসআরওটা হলো আমাদের নং যেটা হয়, অর্থাৎ আমাদের অনেকে বলেন এসআরও নং একশো একচল্লিশ, আবার অনেকে বলতেছেন যে একশো আটত্রিশ। আসলে নিয়ম অনুপাতে হলো মূসকের আগেই, অর্থাৎ মূসকের আগে যেটা লেখা থাকে সেটাই এসআরও। যাই হোক, যে যেভাবে আপনারা আইডেন্টিফাই করেন, কিন্তু বেসিক্যালি মূসকের আগে যে শব্দটা ব্যবহার করে সেটা হলো এসআরও। আচ্ছা, তাহলে আমরা এখন একটু দেখব। দেখেন এখানে লেখা আছে শিরোনাম, যে শিরোনাম সংখ্যা এসও মানে সার্ভিস কোড, সেবার কোড হলো এস জিরো সেভেন্টি ফোর এবং সেবার নাম হলো কি স্থান ও স্থাপনা ভাড়া গ্রহণকারী। স্থান ও স্থাপনা ভাড়া গ্রহণকারীর উপর VAT হবে কিনা। তাহলে এখানে শর্তগুলো কি প্রথমে বলা হয়েছে ক, নিবন্ধিত বা তালিকাভুক্ত প্রস্তুতকারক বা উৎপাদনকারী প্রতিষ্ঠান কর্তৃক কারখানা ভাড়া। যারা নিবন্ধিত বা তালিকাভুক্ত প্রস্তুতকারক, যারা ম্যানুফ্যাকচারার বা উৎপাদনকারী কোনো ফ্যাক্টরি ভাড়া নিয়ে যদি ম্যানুফ্যাকচারিং কাজ চালিয়ে যান তাহলে ওই ফ্যাক্টরি রেন্টের উপরে ভাড়া হবে না। এক, তাহলে ধরে নেন যারা এক্সপোর্টার, তারা যারা আপনারা ম্যানুফ্যাকচারার মানে প্রোডাকশান করে বিদেশে এক্সপোর্ট করতে চাচ্ছেন বা বিদেশে এক্সপোর্ট করবেন, তাহলে আপনার ফ্যাক্টরি রেন্টের উপরে কোনো ভাড়া মানে ফ্যাক্টরি রেন্টের উপরে VAT হবে না। খ, সম্পূর্ণ আবাসিক কাজে ব্যবহারের জন্য প্রদত্ত, সম্পূর্ণ আবাসিক মানে বসবাসের জন্য এবং বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত, বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত অনধিক একশো পঞ্চাশ বর্গফুট আয়তনের কোনো স্থাপনা। তাহলে কি, অর্থাৎ যদি সম্পূর্ণ আবাসিক কাজে ব্যবহার করা হয় তাহলে কোনো VAT হবে না। দ্বিতীয় কথা হলো বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত হলেও তাহলে কি যদি একশো পঞ্চাশ বর্গফুটের নিচে হয় তাহলে VAT হবে না, কিন্তু একশো পঞ্চাশ বর্গফুটের যদি বেশি হয় তাহলে VAT দিতে হবে। তাহলে একশো যদি একান্ন হয়, একশো পঞ্চান্ন হয়, এরকম হয় তাহলে আপনাকে VAT দিতে হবে, কিন্তু একশো পঞ্চাশের নিচে হলে VAT দিতে হবে না। গ, বলা হয়েছে তথ্য প্রযুক্তি নির্ভর সেবা, অর্থাৎ সেবার কোড হলো এসও মানে service code ninety nine point one zero এর আওতায় নিবন্ধিত প্রতিষ্ঠান কর্তৃক কোনো স্থান বা স্থাপনা ভাড়া গ্রহণের ক্ষেত্রে এই এস জিরো অর্থাৎ service code ninety nine point one zero এটা হলো ইনফরমেশন টেকনোলজি এনাবল সার্ভিসের আওতায় যে সকল প্রতিষ্ঠান নিবন্ধন নিয়েছেন, নিবন্ধন নিয়ে আপনি কোনো একটা অফিস ভাড়া নিয়ে বা স্থান বা স্থাপনা ভাড়া নিয়ে বিজনেস প্রতিষ্ঠান চালাচ্ছেন, তাহলে ওই অফিস রেন্টের উপরে কোনো VAT হবে না। এবং ঘ নম্বরে বলা হয়েছে নারী উদ্যোক্তা কর্তৃক পরিচালিত ব্যবসায়ী শোরুমের ভাড়ার ভাড়ার উপরে আপনার VAT হবে না। তাহলে কি নারী উদ্যোক্তা কর্তৃক পরিচালিত ব্যবসায়ী শোরুমের ভাড়া। তাহলে এখানে মূল কথা হলো চারটা শর্ত আমাদের এখানে বলা রয়েছে, চারটা শর্তের ক্ষেত্রে আমাদের VAT হবে না। তাহলে সম্মানিত দর্শক, আমরা দেখানোর চেষ্টা করেছি, অনেকে প্রশ্ন করেন বারবারই যে কখন স্থান ও স্থাপনা ভাড়া বা অফিস রেন্টের উপরে VAT দিতে হবে না। তাহলে চারটা কন্ডিশন, এই কন্ডিশনের মধ্যে যদি আপনারটা পড়ে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার প্রতিষ্ঠানের উপরে VAT দিতে হবে না। তাহলে তো সম্মানিত দর্শক, আমরা দেখানোর চেষ্টা করেছি যে সংক্ষিপ্ত হইতে অনেকে বলেন যে VAT দিতে হবে কেন। এখন কথা হলো VAT যদি দিতে হয় কত পার্সেন্ট হারে দিতে হবে। আমরা প্রথমে দেখলাম VAT দিতে হবে না, কিন্তু যদি VAT দিতে হয় এই কন্ডিশন, এই চারটা ক্রাইটেরিয়ার মধ্যে যদি না পড়ে থাকে তাহলে আপনাকে VAT দিতে হবে। VAT দিতে হলে ফিফটিন পার্সেন্ট হারে আপনাকে VAT দিতে হবে এবং ভ্যাটের টাকাটা প্রতি মাসে আপনার ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিয়ে দিতে হবে। এবং এইটা এইটা যখন আপনি নাইন পয়েন্ট ওয়ান অর্থাৎ ভ্যাটের রিটার্নে দেখাবেন তখন আপনাকে ইনক্রিজিং অ্যাডজাস্টমেন্ট এবং ট্রেজারি চালানের যে পেমেন্ট সেটা এখানে দেখাতে হবে। অর্থাৎ ইনক্রিজিং অ্যাডজাস্টমেন্টে দেখাই দিবেন এনি আদার অ্যাডজাস্টমেন্ট, প্লাস হলো আপনি এটা আবার ট্রেজারি চালানের মাধ্যমে যে পেমেন্ট সেটা ট্রেজারি পেমেন্টের ঘরে দেখাই দিবেন। তাহলে সম্মানিত দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম স্থান ও স্থাপনা ভাড়া বা অফিস রেন্টের উপরে VAT দিতে হবে কিনা। তাহলে সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।